এ পশ্চিম বাংলার মুসলমান শোনো, যেদিনে তোমার আদিনা মসজিদের সামনে ওই হারামখোর কটা পুজো করতে লেগেছে, সেই দিনে তোমার চোখ খুলেছে। তার আগে তুমি কি করছিলে? আমি বলে যাচ্ছি, যে মসজিদগুলো বন্ধ পড়ে আছে, মুসলমান টাকা একাট্টা করো, কোর্টেতে কেস লড়ে মসজিদগুলো উদ্ধার করে মসজিদগুলো নামাজ পড়ে আবাদ করো। এই আদিনা মসজিদে সাহস পেত না যদি আদিনা মসজিদের নামাজ হতো। ঠিক বললাম না ভুল বললাম? আজকে আদিনা মসজিদ বিরান হয়ে পড়ে আছে। হে মুসলিম যুব সমাজ, মুসলমান ভাই, তবে এই হারামখোররা সুযোগ পেয়েছে। আজকে কাটরা মসজিদ বন্ধ পড়ে আছে, লালবাগে কাটরা মসজিদ বন্ধ পড়ে আছে। আমি মুতালবা করব সরকারের সঙ্গে, আমি আবেদন করব পশ্চিমবঙ্গের সরকারকে, যতগুলো মসজিদ আমাদের বন্ধ পড়ে আছে অতি তাড়াতাড়ি কোর্টেতে কেস শেষ করুন, আর এই মসজিদগুলো আমাদের জন্য দরজা খুলে দেন যাতে আমরা নামাজ আদায় করতে পারি। জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? এই মসজিদ কারোর বাপের সম্পত্তি নয়, এগুলো আল্লাহর ঘর। আর বড় কষ্ট লাগে। দ্বিতীয় নম্বর কথা বলছি, এ ভারতের অন্ধভক্তরা, ये हमारे देश के अंधभक्त कान खुलकर सुन लो, अगर तुम ये सोच रहे हो कि मस्जिद को तोड़कर इस्लाम को मिटा देंगे तो अल्लाह की कसम मैं कह रहा हूं, तुम इस्लाम तो दूर, कुरान के एक जेर जबर को भी नहीं मिटा सकते, क्योंकि ये मेरे अल्लाह का वादा है। सुन लो अंधभक्तों, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गया। नमरूद आया था इब्राहिम नबी को जलाना, जलाना चाहता था, खुद जल गया, खुद मर गया। लेकिन इब्राहिम अलैहिस्सलाम का एक बाल को भी नहीं जला पाया। जोरे बोलो ना सुभान अल्लाह। फिर तुम इस्लाम को क्या मिटाओगे, तुम हमें कहां से मिटाओगे? শুনেলেন হে মুসলমান ভাই, যারা আপনাকে ভয় দেখাচ্ছে এনআরসি করে আপনাকে ভারত থেকে তাড়িয়ে দেব, अगर इस्लाम को मिटाना चाहते हो, मुसलमान को, भारत को हिंदू राष्ट्र बनाना चाहते हो, तो चालीस करोड़ मुसलमान के कत्ले आम करने पड़ेंगे। और तुम अगर बोलोगे कि कत्ले आम करेंगे तो इंशाल्लाह हम तो कत्ल होने के लिए बैठे हैं, फिर आ जाओ कत्ल करने के लिए, फिर पता चलेगा।
अभी हमारा तकरीर अगर छूटे भाग जाएगा यूट्यूब में तो ये कहेंगे कि मौलवी ने भड़काऊ भाषण दिया। আমাদের দেশের যারা বেরেলভি ভাই আছে, যারা নিজেদিকে সুন্নি বলছে, তাদেরকে বলছি এরা প্রতিনিয়ত আমাদেরকে গালি দিচ্ছে। জানেন আপনারা কে? জার্জিস আনসারি, আমার বন্ধু মানুষ, উত্তরপ্রদেশে ইউপিতে বাড়ি, একজন ভালো বক্তা, নাম শুনেছেন না শুনেননি? হ্যাঁ, খুব ভালো বক্তা, আমার সঙ্গে অনেক বন্ধুত্ব আছে, প্রায় জলসা করি মেদিনীপুরে, আপনার উড়িষ্যার বর্ডারে, আপনার মালদাতেও অনেক জায়গায় জলসা করেছি ওনার সাথে, কালিয়াচকে পাশের গ্রামে। তো উনার ওনার সম্পর্কে শুনেছিলেন, উনি জেলে গিয়েছিল, শুনেননি? যাই হোক, আমি জানি না কোন অপরাধে গিয়েছিল, জানি কিন্তু বলবো না। কিন্তু জানেন যেদিনে জেল গেছে, বিহার আর ইউপির বেরেলবিরা মিষ্টি বিলিয়েছে, নাউজবিল্লাহ বলেন। অথচ সালমান আজহারি একজন বেরেলবিদের বক্তা, মুম্বাইয়ে মহারাষ্ট্রে, তাকে যখন গুজরাটে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের সব মৌলবীরাই আমরা প্রতিবাদ করেছি, করেছি না করেনি? জার্জিস আনসারি নিজে করেছে, আমি শুনেছি প্রতিবাদ, উনি প্রতিবাদ করেছেন कि मौलवियों को जेल में डालकर ये सोच रहे हो कि इस्लाम को मिटा देंगे, तो ये तुम्हारा गलत सोच है। আমি এক্ষুনি ইউপির একটা বেরেলভি বক্তার বায়ান আপনাদিকে শোনাতে পারি, আমার মোবাইলে রাখা আছে হোয়াটসঅ্যাপে, কি বক্তব্য দিচ্ছে শুনেলে। সে বায়ান করছে, देवबंदी वहाबी अगर काबा घर में तवाफ करते करते मर गया तो वो जहन्नम में जाएगा। নাউজবিল্লাহ বলে। এটা একটা বেরেলভি বক্তার বায়ান। দ্বিতীয় ভাষাটা শুনিলেন কত নোংরা। लेकिन एक बेरेलवी बेरेलवी अगर रंडी खाना में मर जाए तो वो जन्नत में जाएगा। जोरे बोलो नाउजबिल्लाह। मैं तो दुआ ये करूंगा अल्लाह कि वहाबी देवबंदी का मौत काबा घर में हो जाए, बोलिए ना आमीन। और बरेलवी का मौत अल्लाह तेरे मुंह के बात को खरीद ले, अल्लाह तेरे मुंह के बात को कबूल कर ले कि तुम लोगों का मौत रंडी खाना में हो जाए। ये तो तुम्हारा जबान का भाषा है, ये हमारा नहीं है। এটা কোনো ভদ্র মানুষের ভাষা হতে পারে? আমরা কাবা ঘরে নামাজ পড়বো, জাহান্নামে যাব? তোর জানা আছে আল্লাহ নবীর হাদিস পড়, কাবা ঘরে যদি কারুর মৃত্যু হয় আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যারা হজ করতে যায় তাদেরকে মাসুম বলা হয়, ঠিক কি না কথা বলেন? তো আমি যদি তওয়াফ করতে যাই, হজ করতে যাই, তো আমি মাসুম হব না গুনাহগার থাকবো? মাসুম।
দেখবেন কাবা ঘরের কোণে যে পাথরটা লাগানো আছে, জান্নাত থেকে আসে, আসেন নাই, সেইখানে চুম্বন দেওয়ার পরে তাদের পাপগুলোকে মুছে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এটাই হয়, দোয়া তো আমি এটাই করব যে আল্লাহ আমাদের মৃত্যু তুমি কাবা ঘরে দিও, আর ওদের মৃত্যু যেখানে চাইছে সেইখানে দিও। এটা ওদের ভাষা, কিন্তু আমরা না। আমার চল্লিশ হাজার জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা বার করুন, আমাদের একটা মৌলবীর বায়ান শুনান যে এরা জাহান্নামে যাবে। একটা বার করেন, এরা জাহান্নামে যাবে বলেছি। একবারও আমি বলেছি যে বেরেলভিরা জাহান্নামী? শুনেছেন? আমার বক্তব্য আছে। যদি এইখানে দেখিয়ে দেন যে ইয়াসিন সাহেব বলেছে বেরেলভিরা জাহান্নামী, আমি এইখানে কসম খেয়ে বলে যাব আর বাই ক্যামেরা বলে যাব, আমি জীবনে আর বক্তব্য দেবো না, সামনে বছর থেকে জলসা বন্ধ, মাদ্রাসায় ক্লাস করে খাবো। বলিনি আর বলবো না। কেন? একটা শুনে যান সবাই, একটা অমুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, ইহুদি কেউ কি জাহান্নামী বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সে মারা না যাচ্ছে। বুঝতে পেরেছে? একটা লোক মুশরিক হয়ে মারা গেল, আপনি বলতে পারেন এই লোকটা মুশরিক হয়ে মারা গেছে, এই লোক আর জান্নাত পাবে না। কিন্তু বেঁচে থাকতে কেউ কি জাহান্নামী বলতে পাবেন না। শুধু এতটুকু বলতে পাবেন, তুমি যে কাজগুলো করছো এগুলো সব জাহান্নামে যাওয়ার কাজ, এটা বলতে পারবেন। কেন বলে দিই? বাবরি মসজিদে সফলতা আমরা ইসলামে কি পেয়েছে জানেন? যে লোকটা প্রথম হাম্বার চালিয়েছে তার নাম বলবীর সিং, আল্লাহ তাকে ঈমান দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে নিয়ত করেছিল কলমা পড়ার পরে যে আল্লাহ আমার মৃত্যুর আগে পর্যন্ত আমাকে তৌফিক দিও, আমি নব্বইটা মসজিদ তৈরি করে মৃত্যুবরণ করতে চাই। তার হাত দ্বারা চুয়াত্তরটা মসজিদ আবাদ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাকে মৃত্যু দিয়েছে। তো এই লোকটা যদি জান্নাতে যায়, একে যদি কেউ জাহান্নামী বলে, সে লাঞ্ছিত হবে না? হবে না লাঞ্ছিত? ওই জন্য আপনি কেউ কি জাহান্নামী বলতে পারবেন না। মুর্শিদাবাদের একজন গুটকাখোর জিলাপি হুজুর আছে, তার নাম হচ্ছে মুফতি জুবের। আমি কিন্তু একে প্রতিনিয়ত এই একটা জলসায় তিনটে বক্তাকে চ্যালেঞ্জ করেছে, তিনজন বক্তা আমাদের চ্যালেঞ্জ করেছে। আমার নাম আছে, মুমতাজুর ভাইয়ের নাম আছে, আর একজন কার নাম আছে। যাই হোক, ই বলেছে যেখানে বসবি বস, আমি মুফতি জুবের তোমার লেগে দেশি মুরগি রেখেছি আমি আমার বাড়িতে, তুমি আমার মাদ্রাসায় এসো, যেদিনে পারবে, তুমি একা লয়, তোর চোদ্দ গোষ্ঠী যতগুলো গুটকাখোর জিলাপি হুজুর আছে সবাইকে নিয়ে আসবে আমার মাদ্রাসায়। তুই চলে হাই, তোকে আমি বুঝিয়ে দেবো। এই লোকটা বায়ান করছে যে বেরেলভিরা ছাড়া আহলে হাদিস, দেওবন্দি, ফুরফুরা সবাই জাহান্নামী, খালি বেরেলিরা জান্নাতে যাবে। ও জাহান্নামী বলে দিচ্ছে। আচ্ছা বলুন, আল্লাহর নবীর হাদিস, কিয়ামতের পূর্বে আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে, এটা সত্য না মিথ্যা? সত্য। এটা যদি সত্য হয় একটা দল জান্নাতি হবে, সেই একটা দল তুই কি করে বললি? হাদিসে কোথায় লেখা আছে যে বেরেলিরা জান্নাত জান্নাতে যাবে? না, এটা নয়। হাদিসে আছে জান্নাতে যারা যাবে তারা হচ্ছে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং আল্লাহর কোরআন, নবীজির আদর্শ মোতাবিক চলেছে, তারাই একমাত্র হচ্ছে ওই দলটা। সবাই আমরা হাদিস, কোরআন, নবীজির সুন্নাহ মেনে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, আপনাদের অনেকের মনে হবে যে কোন মৌলবীর কথা শুনবো, ও একটা বলছে, এই মৌলবি একটা বলছে, ওই মৌলবি একটা বলছে, আমরা তো সাধারণ মানুষ কনফিউজ। আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাই। এখানে সবজি বাজার কোথায় আছে? আছে। সকালবেলায় আপনি সবজি কিনতে গিয়েছেন, আচ্ছা আপনি বেগুন কিনবেন, বেগুনটা কানা কিনবেন না দেখে কিনবেন? দেখে কিনবেন। যদি কানা বেগুন আগেন বউ কি বলবে? তুমি কানা দেখে লাউনি, বলবে না? বলবে না, বউ কানা বলবে। তুমি কিনবে ভালো বেগুনটা দেখে, যাতে কানা না হয়। তুমি টমাটোর কিনবে গলাটা লয় শক্তটা দেখে। তুমি টমাটোর শক্তটা বুঝলে, কানা বেগুনটা চিনতে পারলে, পচা মাছটা চিনতে পারলে যে প্যাট টিপে দেখে নেবো। আর তুমি কানা হুজুরটা চিনতে পারো নি? কানা বেগুনটা চিনতে পেরেছো? কানা হুজুর যদি বলেন হুজুর চিনিয়ে দেন, কোরআন খুলে নেওয়ার পরে সূরা বাকারা, কোন সূরা বললাম? সূরা বাকারা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে নবী বলে দাও, ওই সমস্ত হুজুররা ফেরে পড়বে যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিয়েছে নিজের পেট চালাবার জন্যে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলুন আমিন। ইমানে আমালে আল্লাহ তারাক্কি দে। চলুন এরপরে আল্লাহ মাল দিয়েছে, চাষাবাদ করছেন, টাকা দিয়েছে। তিনজন যদি হাত পাতে কোনোদিন ঘুরাবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনটে ব্যক্তি শুনেন, আমাদের দেশের লোক কিভাবে জানেন? আপনার কাছে একজন ভিক্ষুক হাত পেতেছে, আপনি দেখলেন লোকটা হাট্টা কাট্টা, লোকটা হাট্টা কাট্টা। অনেক লোক আছে, এই তুমি কাজ করে খেতে পারো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমাদের শক্তি থাকতে তোমরা হাত পেতে ভিক্ষা করে খেও না, কিন্তু যদি কেউ হাত পেতে দেয় তাকে অপমান অপদস্থ করে ঘুরিও না। অপমান করার ক্ষমতা তোমাকে আল্লাহ দেয়নি। সে হাত পেতেছে, হয়তো তার কোনো মজবুরি হতে পারে, হাত পেতেছে। তোমার যতটুকু সম্ভব এক টাকা দু টাকা তুমি দাও, কিন্তু অপমান করো না। যাদেরকে দিয়ে আল্লাহ দান করাচ্ছে তারা শুনে যান, আমার এই কথাটা মাথায় গেঁথে নেন। যদি আপনার দোকান হোক, ব্যবসা হোক, দরজা হোক, মায়েরা বোনেরা শুনবেন, দরজায় এসে যদি কোনো মাকে বলে, কই গো আল্লাহর রাস্তায় দুটি চাল দাও, কই গো মা দুটি ভিক্ষা দাও, আপনি এটা ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছে, আল্লাহ আমাকে চাইনেওয়ালা বানায়নি। আপনার কাছে যদি কেউ হাত পাতে, দাদা দু টাকা দাও না, আপনি অন্তরে কাঁদবেন আর কেঁদে পকেট থেকে দুটো টাকাই বার করে দিবেন। কেন? আপনি ভাববেন আল্লাহ তুমি আমাকে চাইনেওয়ালা বানাওনি, দেনেওয়ালা বানিয়েছো। এটা ভাবলে, এই কথাটা ভাবলে আল্লাহ আপনার মালে বরকত দিবে। তিনটে ব্যক্তি তোমাদের কাছে যদি হাত পাতে, কে কে? ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর হচ্ছে তোমার কাছের গরিব। আপনার কাছে বাড়ির পাশে গরিব বাস করে, আপনাকে কানে কানে বললে, ভাই আমার বাড়িতে চাল নেই, একশো টাকা দাও চাল কিনবো। আপনি লুকিয়ে দিয়ে তার ইজ্জত বাঁচান। এলে নিয়ে যা, কেউ কি বলবি না যে আমি দিয়েছি। এ কাছের গরিব, সেই ব্যক্তি যদি টাকা পাওয়ার পরে চাল কিনে আর যদি বলে আল্লাহ তুমি ভাইকে তুমি সুখী করো, আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন, তার মালে আল্লাহ সঙ্গে সঙ্গে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তারপরে লক্ষ্য করবে তোমাদের কাছে এতিম আর মিসকিন কারা হাত পেতেছে। যদি কোনো এতিম আর মিসকিন হাত পাতে, সঙ্গে সঙ্গে তার হাতে পয়সা দাও। তোমার পকেটে দু টাকা আছে, এক টাকা আছে, দিয়ে দাও।